আমার এই দেলোয়ার ভাই গাড়িটা বিক্রি করে দেবে, এলিয়ন গাড়িটা বিক্রি করবে। আর মূলত আসলে ভাইয়ের অন্য প্ল্যানই আছে, এই টাকা নিয়ে অন্য কাজে লাগাবে, যেটা আমাদের বলছে।
জি,
ভাই কি করবেন, টাকা অন্য একটা কাজে লাগবেই তো, টাকার দরকার।
ওইটা আসলে ব্যক্তিগত টাকার দরকার।
যাই হোক, এই গাড়িটা টাকার প্রয়োজনে দুই হাজার বারোর মডেল এবং এবং আঠারোতে রেজিস্ট্রেশনের এই এলিয়ন গাড়িটা অলরেডি টাকার প্রয়োজনেই মূলত বিক্রি হবে। যারা আসলে সরাসরি মালিক থেকে এই মালিক স্মার্ট কার্ডের মালিক না ভাই, পেপারসগুলো একটু নেন দেলোয়ার ভাই, পেপারসগুলো নেন।
জি, স্মার্ট কার্ড
আমরা একটু যারা সরাসরি মালিক থেকে গাড়ি নিতে চান, যে সরাসরি মালিক থেকে আমরা একটা গাড়ি নিতে চাই, তাদের জন্য এই এই সুযোগটা অ্যাভেলেবেল যেহেতু হয় না, আজকে আলহামদুলিল্লাহ সুযোগ হয়ে গেছে। এই যে আমরা স্মার্ট কার্ডের মালিক, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা শেয়ার করে দেবেন, গ্রুপে শেয়ার করে দেন। এই যে দেখেন ভাই পেপারস নিয়ে ওরা এই রেডি আছে। এই এটা পেপারস নতুন করা হয়েছে না?
সম্পূর্ণ নতুন পেপার। জি জি,
আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত, এটা ছাব্বিশ ছাব্বিশ সাল, ছাব্বিশে মার্চ।
ছাব্বিশ মার্চ, এটাও ছাব্বিশে মার্চ,
আর এটা দেখি ভাইয়া, এটা ছাব্বিশে মার্চ না, ছাব্বিশ ছাব্বিশ পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
ছাব্বিশে মার্চ।
আমার এই ভাইয়ের গাড়িটা বিক্রি করে দিবে। মনটা মনটা খারাপ আছে ভাই, বুঝছেন, কিছু করার নাই। এটা স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, রাইট।
স্মার্ট কার্ড।
ওকে, যারা লাইভটা দেখতেছেন যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানান। দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দেলোয়ার ভাইয়ের গাড়ি। দেলোয়ার ভাই গাড়িটা বিক্রি করবে। যদি কোনো ভাই নিতে চান দ্রুত এসে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং আরও মজার বিষয় কি, এই গাড়িটা এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি তো কনভার্সন করা এবং স্মার্ট কার্ডের মালিক। আমরা পেপারসগুলো দেখাচ্ছি, পেপারসগুলো রাখেন, হাতে রাখেন ভাই, আবার দেখাই দিতে হবে তো, পেপারসগুলো রাখেন, আমরা একটু দেখাই দিয়েছি। এটা গ্লাস কি কোনো দেলোয়ার ভাই চেঞ্জ আছে?
না না, সামনে পিছের সবগুলি অরিজিনাল।
আচ্ছা, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা প্লিজ একটু আমাদেরকে জানাবেন। নেট একটু প্রবলেম করতেছে, আপনারা কি আসলে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। এবং এটা আরো মজার বিষয় আছে, এটা পুশি স্টার্ট, আমরা সব দেখিয়ে দিব ইনশাল্লাহ, সাথে থাকতে হবে। চারটা টায়ার পাবেন অলমোস্ট নিউ। হ্যাঁ দেলোয়ার ভাই একটু দেখা দেন টায়ারগুলো কেমন অবস্থা আছে একটু বলুন।
জি, টায়ারগুলো খুবই ভালো। এই দুইটা তো ঈদের পরে লাগানো হয়েছে, একদম নতুন।
ঈদের পরে লাগাইছেন, মানে রোজার ঈদের পর?
জি জি, রোজার ঈদের পরে।
আচ্ছা, এটা ভাই রোজার ঈদের পরে লাগাইছে। আর ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো তো ইনশাল্লাহ।
এই সব কিছু ভালো আছে।
আচ্ছা, এটা মডেলটা কত দেলোয়ার ভাই?
মডেল বারোর মডেল, আঠারো আঠারো রেজিস্ট্রেশন।
বারো মডেল আর রেজিস্ট্রেশন আঠারো। পেপারস তো দেখাই দিলাম, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
জি জি,
পেপারস পাবেন ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। মোহাম্মদ আলী খান ভাই, আলী ভাই কেমন আছেন জানাবেন। আলী ভাই ভালো আছেন, thank you very much Ali ভাই। রাইদার জাহিদ ভাই বলছে ঠিক আছে, thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এবং আমরা একটু গ্লাসগুলো একটু দেখাই দিই। এই দেখেন, এই যে গ্লাস অরিজিনাল কিনা দেখেন, আমি একটু
ওই যে উপরে সেন্সার সিস্টেম, এটা দেখলে সবাই আসলে ভালো বুঝে বুঝতে পারে।
এটা বুঝে বুঝতে পারে বুঝতে পারে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। যারা লাইভটা দেখেছেন দ্রুত শেয়ার করে দেন। এবং এটা এলপিজি তো কনভার্সন করা আছে না দালাল ভাই?
জি জি, এলপিজি তে কনভার্সন করা।
এলপিজি তো কনভার্সন করা আছে। ডকুমেন্টসগুলো পঁচিশ ছাব্বিশ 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 কমপ্লিট পাবেন, এলপিজি করা আছে। এটা পিছনে জানালাটা খুলেন একটু দালাল ভাই, একটু দেখাই দিই। আমরা লাইভটা সবাই শেয়ার করে দেন এবং লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আমরা রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার জন্য মূলত, যেহেতু সরাসরি মালিক থেকে গাড়ি কিনতে চান অনেক ভাই, সুযোগ হয় না, সবসময় সুযোগ হয় না, আজকে সুযোগ হয়েছে। আমার ভাইয়ের এই গাড়িটা বিক্রি করবে অনলি টাকার দরকারে।
জি
এই যে আমাদের সাথে রুবেল ভাই আসছে মাশাআল্লাহ। এই যে দেখেন কোনো কাজ আছে কিনা একটু দেখা দিতেছি, গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে না ভাই?
জি।
এটা ভিতরটা একটু দেখি আমরা, এই যে এলপিজিটা একটু দেখাই দিই। এটা L P G sixty litre L P G না ভাইয়া?
সিস্টেম
সিক্সটি লিটার এলপিজি করা, সিকুয়েন্সিয়াল কিন্তু এটাও সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। এবং গ্লাসগুলো লাইটগুলো অরিজিনাল পাবে, এই যে অরিজিনাল, এই যে লাইটটা তো অরিজিনাল বোঝা যায়। কামাল ভাই আসসালামু আলাইকুম। কামাল ভাই কেমন আছেন জানাবেন। যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে এবং প্রজেকশন লাইট। এটা বনারটা খোলেন ভাইয়া, বনারটা একটু খোলেন, ডালাটা খোলেন, বনারটা খোলেন। কামাল ভাই thank you very much, thank you very much. লাইভটা শেয়ার করে দেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন। প্রাইস কত? প্রাইসটা আমরা বলে দিব ভাই একদম। আপনি তুলনামূলক কত টাকা আশেপাশে আমরা তুলনামূলক কম্পেয়ার করলে আপনি মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা কমে পাবেন। আপনি এই গাড়ি, এই মডেল বারোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশনের একটা এলিয়ন গাড়ি কত হইতে পারে এবং সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা, আপনারা কমেন্টসে জানান, তার চেয়ে আমরা কমে দিব ইনশাল্লাহ।
ভিতরে কোনো ভিতরে কিন্তু কোনো রকম রং কালার হয় নাই, এই কালার হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে।
ভিতরে কোনো কালার করেননি? আচ্ছা, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ,
তারপর আমরা একটু দেখাই দিই ভাই। এই যে দেখেন স্টিকারটা দেখছেন, এই যে প্রত্যেকটা স্টিকার দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। এটা স্টার্ট করলে কেমন হয়? স্টার্ট একটু দেন দিই, শোনাই দিই সাউন্ডটা। এটা আমরা চালাই দেখাই দিব ইনশাল্লাহ। লাইভটা সবাই শেয়ার করেন এবং সাথে থাকেন, আমরা লাইভটা কি বলে এই গাড়িটা চালাই ইনশাল্লাহ দেখাবো, যথাসাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রজেকশন লাইট আঠাইশ সিটার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইজের ব্যাপারে কথা বলতে পারবেন। ইস মিষ্টি সাউন্ড, একদম মিষ্টি সাউন্ড। গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা একটু আসি, মাশাআল্লাহ দেখছেন গাড়ি এই মুহূর্তে স্টার্ট আছে কিন্তু। হ্যাঁ, এটা আমরা একটু দেখাই দিলাম। কর্নারগুলো দেখেন, এগুলো অনেক সময় দেখেন আপনার দেখানোর সুযোগ হয় না, ভিতরে কালার হয় না। এই দেখেন তিন বডি যেটা বলি, প্রত্যেকটা স্টিকারও আছে, প্রত্যেকটা জায়গায় স্টিকার আছে। ইঞ্জিন গিয়ার বক্স এবং হিট প্রুফটা থেকে শুরু করে এদের প্রত্যেকটা এই পাশে স্টিকার, এই যে স্টিকার, মানে দুই হাজার বারোর মডেলে এলিয়ন, আঠারোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো। আবার টায়ারগুলো দেখেন, চারটা টায়ার, চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে। ভিতরে ইন্টেরিয়র একটু আমরা আসি, ভিতরটা একটু দেখা দেন দেলোয়ার ভাই, ভিতরটা একটু দেখা দেন। এই যে দেখেন নিকেল হ্যান্ডেল। যারা লাইভটা দেখতেছেন আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এই যে পঁচিশ স্টার, পঁচিশ স্টার এবং এসিটা কিন্তু টাচ, দেখছেন শব্দ পাওয়া যায়নি, সব ঠিক আছে।
তা আছে সি
এই যে এসি কিন্তু soft touch, soft touch A C, all option auto, পনেরোশো সিসি।
না না লেখা হয় না।
এটা আমরা একটু মানে ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। এবং এই পাশে আসেন, মানে গাড়িটা এদিকে এ টু জেড যেদিকে তাকাবেন, মানে কোনো সাইড, এই যে স্টিকারগুলো প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, ওভারঅল ফ্রেশ কন্ডিশন আছে। এই পাশে আমরা একটু দেখাই দিলাম।
এই পাশে আসেন ভাইয়া, একটু বলেন আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে, অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই। গাড়ি এমনি তো স্কুল ডিউটি তো করে, তো স্কুল ডিউটি যায় আসে, খুব কম চলে,
স্কুলের একটু জন্য, বাচ্চারা স্কুলে আসে। আচ্ছা এই যে ভাইয়া মাশাআল্লাহ, সরাসরি মালিক থেকে এবং পেপার, এটাতে পেপার স্মার্ট কার্ড সব কিছু এটাতে আছে।
কোনোখানে খোলা খোলা কাটা নাই।
আমরা দেখাইছি, প্রয়োজন আবার দেখাই দেবো। এই যে সিট কাভারগুলো দেখছেন, মানে অনেক সুন্দর। লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন, লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা আশা করি একদম কম প্রাইজের ভিতরে এই এলিয়ন গাড়িটা নিতে পারবেন। দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে মাশাআল্লাহ। দুটো পেটগুলো দেখেন, মানে যেদিকে তাকায় একটা গাড়ি এত ফ্রেশ, দেখছেন দুই হাজার বারো মডেলের গাড়ি এত ফ্রেশ, এবং রেজিস্ট্রেশন কিন্তু আঠারো। মাইলেজটা একটু দেখাই দেন যাবো ভাই,
হ্যাঁ দেখাইতে পারবো।
মাইলেজটা একটু দেখাই দেন, মাইলেজটা দেখাই দেন। আমার এক ভাই বলছে, সাইফুল আলম ভাই বলতেছে মাইলেজটা দেখাই দিলে ভালো হয়, মাইলেজটা একটু দেখা দিতেছে আমি।
মাইলেজটা, হ্যাঁ মাইলেজটা ভিডিও করে দেন।
বের করছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি আসতেছি। এই যে এই পাশে ফুল গাড়িটা একটু দেখাই দিলাম। আচ্ছা সব কিছু খোলা আছে, জাস্ট এসে আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি দেখাই দেওয়ার জন্য।
এক লাখ এক লাখ পাঁচ হাজার সাতাত্তর, এক লাখ নয় না।
কত আছে দেখা যায় ভাই?
হ্যাঁ দেখা যায়, ক্লিয়ার আছে, মিটার সুগার গাড়ি।
এক লাখ বলে সামথিং। এই যে একটু দেখাই দিই আমরা, মাইলেজটা একটু দেখাই দেন। এক লাখ, এক লাখ প্লাস আছে ভাই। এই যে মাইলেজটা এক লক্ষ প্লাস। ওকে, সুমন খান ভাই, সুমন ভাই দাম কত? দামটা আমরা বলে দিতেছি ভাই, একটু আরেকটু আমরা গাড়িটা দেখে শেষ করে দিই। আমরা গাড়িটা একটু চালা দেখাবো, এরপর দামটা বলে দিব। পুশি স্টার্ট এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল, হ্যাঁ, এসি সফট টাচ এবং অল অপশন অটো, হ্যাঁ। এবং যে উডেনগুলো দেখতেছেন গাড়ির সাথে অরিজিনাল উডেন, এবং এই উডেনগুলো অরিজিনাল উডেন, প্রত্যেকটা উডেন এবং নিকেল এটা গাড়ির সাথে এইভাবে আসছে। এবং এসির ব্যানের মধ্যে যেই নিকেলগুলো আছে সব এইভাবে আসছে। সব কিছু ফালাই দেন ভাই, এটা আমরা সব দেখাই দিই। আরেকটা ব্লক দেখাই দিতেছি মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দেন। সবাই ভাই লোকেশন আছে। আর এই গাড়িটা এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড। দেলার ভাই এই গাড়িটা বিক্রি করবে। দেলার ভাই গাড়ি ভাইয়া বিক্রি করবেন কেন? অনেকে আছে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে, একটু বলে দেন যেহেতু কেন বিক্রি করতেছে।
আসলে ওটা তো একটু ব্যক্তিগত টাকার প্রয়োজনে বিক্রি করা।
আচ্ছা পেপারসগুলো একটু দেখে দেন ভাইয়া।
পেপারগুলি আছে ইনশাল্লাহ, যে স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক না ভাইয়া? হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান ফোন দিতে পারেন। হ্যাঁ, এটা ছাব্বিশ সাল পর্যন্ত, তাই না?
ছাব্বিশ, হ্যাঁ
ট্যাক্স টোকেনটা ছাব্বিশ সাল পর্যন্ত, আর ফিটনেসটা আপনি ছাব্বিশ সাল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। আবার স্মার্ট কার্ডটা একটু দেখাই দেন ভাইয়া, স্মার্ট কার্ডটা দেখাই দেন। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড আসলে পাবে তো ভাই আপনাকে?
জি জি
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ভাইয়ের টাকার প্রয়োজনে বিক্রি করে দিবে। হ্যাঁ, গাড়িটা বিক্রি হবে দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই স্মার্ট কার্ডের বাইরে বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এবং কি বলে এলপিজিতে কনভার্সন করা আছে, এলপিজিতে কনভার্সন করা আছে। আর গাড়িটা প্রাইসের ব্যাপার বলার আগে একটু আমরা গাড়িটা চালাই। বনারটা ফালাই দেন বড় ভাই, বনারগুলো ফাটাই দেন, ডোরগুলো লাগিয়ে দিয়ে আমরা প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। প্রাইস বলে দিব, গাড়িটা একটু চালায় না দেখে প্রাইসটা বললে হয় না, আমরা চেষ্টা করতেছি প্রাইসটা বলে দিতেছি। এটা সিরিয়াল হচ্ছে আঠাশ সিরিয়াল, হ্যাঁ ফুল গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
রিমোট লাগে না গাড়ি চালাইতে।
ওকে আসেন ধন্যবাদ। মাশাআল্লাহ, এটা ভিতর ডোরটা আমরা দেখে, এই যে দেখেন এই পাশে কিন্তু একদম অরিজিনাল যে গ্লাস, এটা দেখলে মনে হয় বোঝা যায়, তাই না ভাই?
জি
এই জিনিসটা অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন আছে, মানে সব ফ্রেশ মাশাআল্লাহ।
জি জি, এটা অরিজিনাল।
দেখছি প্রত্যেকটা জিনিস পাশে সব অ্যাক্টিভ একদম, এই পাশে সব কিছু ঠিক আছে। ওকে, এটা মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। ওফ, এসিটা তো সেই। এই যে আমাদের ড্রাইভার সাহেব আছে আমাদের সাথে।
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এত যে ভালো বলার মতো না।
আচ্ছা ড্রাইভার সাহেব আপনি বলেন। হ্যাঁ আপনি তো চালান গাড়িটা মোটামুটি, কি অবস্থা?
জি জি, আসসালামু আলাইকুম। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, বারোর মডেল হলো খুবই এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি বলার মতো নয়, খুবই। আপনার গিয়া দরজার চিবিগুলা, তারপর বন্ডের চিবিগুলা খুবই ভালো আছে।
আপনি যেমন চালাইতেছেন, এটা গাড়িটা কিন্তু আরেকজন ভাই নিয়ে চালাইও, ঠিক আছে?
জি জি, না অবশ্যই গাড়ির কন্ডিশন আপনার ভিতরে ভিতরের কন্ডিশন খুবই ভালো।
বলেন ভাই, ওই ভাইদের উদ্দেশ্য বলেন।
আপনার গিয়া প্রত্যেকটা চ্যানেলে খুবই অংশ একদম অরিজিনাল ভাবে আছে ভাই, খুবই কন্ডিশন খুবই ভালো
মাশাআল্লাহ। ওকে, টান দেন দেখি, বিসমিল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কি অনুভূতি বলেন, কি অবস্থা? গাড়ি বিক্রি করে মন খারাপ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মন খারাপও না, একটা এক কাজ থেকে আর এক কাজ করা, আর একটা কাজ করা, মন খারাপ হয়ে গেছে।
আরেকটা কাজ করবেন, সমস্যা নেই, অসুবিধা নেই। ওকে, এটাই বিষয়টা, কিন্তু সবকিছু একটু আছে না ভাই?
জি জি, সব ঠিক আছে, সব অরিজিনাল কন্ডিশন আছে।
মাশাআল্লাহ। ওকে, প্রাইস নিয়ে যারা কথা বলতে চান আমরা প্রাইসটা বলে দিব, এখনই বলে দিতেছি। প্রাইসটা আমি বলছিলাম যে আপনারা যদি বলতেন না যে বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, একটা এলপিজিতে কনভার্সন করা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, এই কন্ডিশনে একটা গাড়ি কত হইলে ভালো হয়, আপনারা যদি বলেন আমরা চেষ্টা করবো তার চেয়ে কমে দেওয়ার জন্য। এটাই আমাদের টার্গেট ছিল। আমাদের টার্গেট ছিল এরকম যে আপনারা যদি বলেন আপনাদের যেটা দিলে মোটামুটি ভালো হয়, আমরা তার চেয়ে কম প্রাইসে দেওয়ারই চেষ্টা করতাম। যদি এখনো সুযোগ আছে বলেন, এরপর আমরা ইনশাল্লাহ বলে দিব, প্রাইসটা বলে দিয়ে আমরা ল্যাপটা শেষ করে দিব ইনশাল্লাহ। এবং গাড়িটা মানে চালানোর উদ্দেশ্যটা দেখেন, অনেকে আইসা গাড়িটা চালাবেন, এইভাবে চালাই নিবেন, এটা কিন্তু আমি বারবারই বলি। গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি চালাবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, যে কোনো জায়গায় চেক করে নেবেন, এই কথাটা কিন্তু আমরা বলি, সবসময় বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
মানে এই যে দেখেন, এই হচ্ছে কন্ডিশনটা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
জি জি,
মাশাআল্লাহ, মানে কি এত স্মুথ। হ্যাঁ রুবেল ভাই
একুশ আশি,
খুবই স্মুথ গাড়িটা, খুবই স্মুথ। না চালাইলে বোঝা যায় না ভাই, গাড়িটা যে চালাবে সে বুঝতে পারবে যে গাড়িটা কি কন্ডিশন আছে।
হ্যাঁ আশি হাজার।
খুবই স্মুথ, প্রত্যেকটা দরজার জড়ি, বনাটের জড়ি একদম অরিজিনাল ভাবে আছে।
কি দেখাবো, দেখেন দেখেন কিছু নেই তো, ফ্রেশ একটা গাড়ি কি দেখান আছে মাশাআল্লাহ।
জি, আমি আপনার একুশ আশি বলছি, বিশ বলি নাই।
গাড়িটার ভিতরে কোনো সাউন্ডই নাই, একদম কোনো সাউন্ড নাই, চালাই যাচ্ছি কোনো সাউন্ড নাই।
আচ্ছা হ্যাঁ,
আসলে গাড়িটা তো আপনার গিয়ে চলছে স্কুল ডিউটিতে, এই কারণে গাড়িটা ফ্রেশ আছে। স্কুল ডিউটি করছে তো খুব কম চলছে একবারে, এই কারণে গাড়িটা ফ্রেশ আছে।
মানে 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 রাব ইউজ হয় নাই
না, কোনো রাব ইউজ হয় না এই গাড়িটা।
না আসলে কি মানে প্রয়োজন হইলে আসা যা হয় আর কি,
হ্যাঁ ভাই, প্রয়োজন তো এই কারণে বিক্রি করে ফেলবে।
এটা আসল কথা। যাই হোক, গাড়িটা এসে সরাসরি দেখার জন্য আমি বলবো এটা আপনাকে সরাসরি আসতে হবে। সরাসরি আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড আসলে এই গাড়িটা দেখতে পারবেন। নারায়ণগঞ্জ, আমি লোকেশন আরেকবার বলেছি, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর রুবেল ভাই, আমি তো গাড়িটাতে আছি, তো গাড়িটা এসিটার এসিটার ব্যাপারে কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই। এসির ব্যাপারে কোনো কমপ্লেন থাকলে সেটা আমি বুঝবো, জান এসির গ্যারান্টি আমি দিয়ে দিলাম, এই জন্য এসিটা ফিল আমি নিতে পারতেছি, যার কারণে আমি বলতে পারছি। দুই নাম্বার হচ্ছে সাসপেনশনটা এতই স্মুথ আমি ফিল করতেছি, হয়তোবা আপনারা যখন চালাবেন, আপনি এক্সপার্ট নিয়ে চালাবেন, তখন আপনিও বুঝতে পারবেন। সেজন্য আমি বলবো আপনারাও আপনি এক্সপার্ট নিয়ে আসবেন। আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, আপনি ভালো না বুঝলে আপনি এসে দেখে শুনে বুঝে, একবার না ভাই, একবার না শুধু আপনি একবারের জায়গায় যতবার ইচ্ছে আপনি চেক করে এরপর গাড়িটা নেবেন, সমস্যা নেই মাশাআল্লাহ।
নোয়াটা তো বিক্রি করবো, এটা তো এক মাসের লিগে আমার কোম্পানিতে দিচ্ছি।
ওকে, প্রাইস আমরা বলে দিব ইনশাল্লাহ। প্রাইসটা বলছিলাম যে কত দিলে ভালো হয়, আপনারা বলতেন যে বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন একটা এলিয়ন গাড়ি, এলপিজি তো কনভার্সন করা আছে, এই গাড়িটা প্রাইস কত দিলে ভালো হয় সেটা যদি আপনারা বলতে পারেন আলহামদুলিল্লাহ। আমরা বলছি, আপনারা বলার পর যদি মনে হয় যে তার চেয়ে ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব, এই ধরনের প্ল্যানিংটা ছিল। সো আপনারা কিন্তু কেউ বলেন নাই যে প্রাইস কত হতে পারে। একটা বারো মডেল মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা, push start, A C soft touch, একটু দেখাই দিই। এই দে এসি টাচ কিন্তু টাচ, এসি সফট টাচ এবং পুশি স্টার্ট, ঠিক আছে, এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল, ঠিক আছে, মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল, সব কিছু মনে করেন জি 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 প্যাকেজের একটা গাড়ি, জি প্যাকেজের একটা গাড়ি, যার কারণে হচ্ছে কি আপনি এত চমৎকার একটা গাড়ি আপনি একদম রিজনেবল প্রাইসে মালিকের থেকে সরাসরি নিতে পারতেছেন।
ভাই, তো বাড়ানোর কিছু না, বিক্রি করার ইচ্ছা থাকলে বিক্রি করবো। একবার আট বিশ করছে, আট বিশের লিগে। ওখানে একজনের কাছে এই এক মাসের লিগে কোম্পানি দেখা গেছে যে আজকে ছয় তারিখ না, সাত আট দিন হয়ে গেছে।
আরো মজার বিষয় হচ্ছে আপনি এলপিজিতে কনভার্সন করা স্মার্ট কার্ডের মালিক।
স্কেল
আর আরেকটা বিষয় বলে রাখি ভাই, যেটা আমাকে বললো যে গাড়ি যেই নেন কেন নেন না কেন আপনি অবশ্যই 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 নাম ট্রান্সফার করে নিতে হবে।
স্কেল
নাম নাম ট্রান্সফার করে না নিলে আমরা শোরুম থেকে গাড়িগুলো যখন আপনারা কিনেন তখন আমরা এই কথাটি বারবারই বলি যে ভাই নাম ট্রান্সফার ছাড়া কখনো গাড়ি কিনলেন না।
আপনি না না কথা কোন সমস্যা কি যে তাহলে আপনি এই মাস পরে নিয়ে যাবেন, সমস্যা
নাম আপনার প্রয়োজনে চল্লিশ হাজার টাকা বাজেট, পঞ্চাশ হাজার টাকা বাজেট, কম বাজেটের গাড়ি কিনেন, তারপরও আপনি নাম ট্রান্সফার করে এরপর গাড়ি কিনবেন।
নাই। কথা কোন আপনারা দেখা যাচ্ছে গাড়ি আটটা ছয়টার দিকে ডিউটি শেষ হয়ে আটটা বাজে আপনার গাড়ি
ওকে, তা এই গাড়ির প্রাইস চাওয়া হচ্ছে অনলি একুশ লক্ষ আশি হাজার টাকা, একুশ লক্ষ আশি আশি না, একুশ লক্ষ আশি হাজার টাকা। তারপরও গাড়ি এসে দেখেন যত যতটুকু সম্ভব।
হুম
এটা আমার ভাইয়ের কাছে রিকোয়েস্ট ছিল যে ভাই আসার পরে আমাদের পেজ থেকে যদি কোনো ভাই এসে গাড়ি দেখে বা গাড়ি পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা যথাসাধ্য যতটুকু সম্ভব কমায় রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এখন কাজ তো খাওয়াইবেন, আমার তো যা খরচ হয়েছে তাই করছি, আর এই যে দুই মাস চললো এর মধ্যেও পাইনি।
গাড়িটা একটু টান দেন, বাস একটু দেখাই দিই। ও হালকা,
আইন আবার নতুন কাগজটা করছি, টুকিটাকি কাম যা আছে সব করছি।
ওকে। তো ভাই একটু প্রাইসটা বলে দিলে ভালোই তো, এদিকে দাদা ভাই।
জি ভাই, আসলে প্রাইস প্রাইস একুশ আশি হইলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হুম বলেন প্রাইসটা কত? একুশ লক্ষ আশি।
আশি,
তারপর আপনার কাছে আমার রিকোয়েস্ট, লাইভে আমরা রিকোয়েস্ট আপনারা করি, যদি বিজনেস নাইনটি নাইন আমাদের এই পেজ থেকে কোনো আসে, আমার কোনো ভাইয়েরা আসে, আমার কোনো অডিয়েন্স আসে, সেক্ষেত্রে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যতটুকু সম্ভব সম্মান করে গাড়িটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
বিশ পঞ্চাশ বলতেছে, বিশ পঞ্চাশ। যাক ভাই শাফি শফিকুল ভাই, যাই হোক যে যেমনই আসলে আমরা বলছিলাম প্রাইসটা যত যত আপনি কম্পেয়ার করবেন, অসুবিধা নেই। গাড়ি শুধু আমি আরেকটা বিষয় বলে রেখি, সবসময় এটা বলি যে শুধু মডেল কম্পেয়ার করার কিছু নাই, শুধু মডেল কম্পেয়ার লাগান একটু, শুধু মডেল কম্পেয়ার করার কিছু নাই।
জি
পুরাতন গাড়িগুলো অনলি শুধু মডেল কম্পেয়ার করবেন না, যে যেখান থেকে গাড়ি কিনেন, যে গাড়ি কিনেন না কেন, শুধুমাত্র মডেল কম্পেয়ার করবেন না, সেক্ষেত্রে ধরা খাবেন। আপনার পাশাপাশি গাড়ির কন্ডিশনও অবশ্যই কম্পেয়ার করার কিছু আছে, গাড়ির কম্পেয়ার কন্ডিশনও কম্পেয়ার করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ দাদার ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।